কেউ খামার তৈরি করলে, মানে নতুন অবস্থায় খামার তৈরি করলে, সে বাচ্চা অবস্থায় মানে বাচ্চা দিয়ে খামার তৈরি করলে ভালো হবে নাকি বড় হাঁস দিয়ে?
মোটামুটি মনে করো যে নিজের হাতের তৈরি জিনিসই ভালো। যেরকম একটা গাভীর বাড়ি তৈরি করলে পারে সেই গাভীটার নিশ্চিত থাকে যে আমার এতটুকু দুধ হবে। আর হাটের দিন কিনলে পারে আপনার কি গ্যারান্টি দিবি, কি গ্যারান্টি দিবি? আপনি করলে যে এই গরুর 10 লিটার দুধ হবি, বাতলে আসলেন, খাওয়াইলেন, পোষাইলেন, দেখলেন 1.5 লিটার দুধ হলো, আপনি কি করতে পারবেন? আর যখন আপনার ছোট তিন একটা শিশু যখন বড় হয়, তখন লালন পালন করে স্কুলে দিয়ে লেখাপড়া শিখে তারপরে তো উপর দিকে চাকরির দিকে যাবে, বুঝলে? শখটা এরমই জিনিস, নিজের হাতে পালা জিনিস আর কিনা জিনিস।
আচ্ছা, আপনি যে এই ১০ বছর ধরে হাঁসের খামারের সঙ্গে আছেন, তো আপনি এই হাঁস খামার করে কি কি করেছেন?
অনেক কিছু করেছি, বাড়ি বাড়ি করেছি, মাঠে মনে করো যে জায়গা জমি কিনেছি, মনে করো যে খানে আলা টাকারে পোষা লাগতেছে, টাকা ভরণ পোষণ করা লাগতেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। রাকিব হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে অবস্থান করছি পাবনা জেলার চাটমোহর উপজেলার আমজাদ ভাইয়ের হাঁসের খামারে। তো আজকে যে বিষয়টা আপনাদের জানানোর চেষ্টা করব তা হলো তিনি কতদিন যাবৎ হাঁস খামার করছেন, আসলে হাঁস খামারে লাভ লস কেমন, বিস্তারিত বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো চলুন ভাইয়ের সঙ্গে কথা বলা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, আপনার যে হাঁস খামারটা দেখছি, আপনি কতদিন যাবৎ এই হাঁস খামারের সঙ্গে আছেন?
তাও 10 বছর
১০ বছর যাবৎ আপনি এই হাঁস খামার করছেন। এই হাঁস খামারে আগে কি কাজ করতেন?
মাঠের কাজ করতাম।
মাঠের কাজ করতেন। তো আপনি এই হাঁস খামারে কি জন্য আসলেন?
মনে করো যে এর মধ্যে প্রচুর পর্যন্ত উন্নত আছে, উন্নত হিসেবে আসা।
ও, মানে এই হাঁস খামারে অনেক লাভজনক, আপনি অন্য জায়গায় দেখছেন, এই কারণে আপনিও শুরু করছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি শুরু।
১০ বছর যাবত এই হাঁস খামারের সঙ্গেই আছেন।
হ্যাঁ জি।
এখন বর্তমানে আপনার খামারে কত পিস হাঁস আছে?
তা 200।
২০০ পিস হাঁস আছে। তো এইগুলোর বয়স কত এখন?
এগুলো বয়স প্রায় 1.5 বছর।
১.৫ বছর। এগুলো কি ডিম পারতেছে?
হ্যাঁ, ডিম পারতেছে।
আচ্ছা, আপনি যে এই হাঁস খামারটা তৈরি করেছেন, এটা বাচ্চা থেকে শুরু করছেন নাকি বড় হাঁস?
না, এটা বড় হাঁস।
আপনি বড় হাঁস ক্রয় করছেন।
হ্যাঁ, বড় হাঁস কিনেছি।
আচ্ছা, আপনি কি কখনো বাচ্চা থেকে হাঁস শুরু করছেন?
হ্যাঁ, অনেক তুলেছি।
আচ্ছা, একদিন বয়স থেকে বড় পর্যন্ত কিভাবে হাঁস পালন করতে হয়?
এটা মনে করো যে প্রথম নিয়ে আসে হাঁসের বাচ্চা নিয়ে এসে মনে করো যে ওই প্রথম মনে করো যে মুড়ি দিতে হয়, মুড়ি আর হল ওর ছালাই
মুড়ি দিতে হয়, ওর স্যালাইন।
ইয়া ওকে ভিজায়া খেতে দিতে হয়। এটা মনে করো যে এক রাত, পরের দিন পর্যন্ত মানে 1.5 দিন পর্যন্ত এই পটাশন দেওয়া লাগে। তারপরেই মনে করো ফিট ইত্যাদি ইত্যাদি মনে করো যে যার যেরকম সমর্থ সে সেরকম।
আচ্ছা, এই হাঁসের কি বাচ্চা অবস্থায় আনার পরে কোনো বুডিং করতে হয়?
তো বুডিং করতে হয় না, বুডিং না করলে হয়। অনেক রকম হচ্ছে গা ওষুধ ব্যবহার করা লাগে, যেরকম হচ্ছে গা হাঁসের পাতলা পায়খানা হয়, ডায়রি হয়, মনে করো যে চোখে পক্স বাজায়, এগুলো ওষুধ দিতে হয়।
আচ্ছা, এই হাঁসের মূলত কি কি রোগ হয়ে থাকে?
হাঁসের বেশি রকম ঠান্ডা, তারপর আমাশা হচ্ছে গা এই চোখের কাজ দিয়ে পক্স বাড়ায়, বাড়া মারা যায়।
ও, এটা এই যে পক্সো যে বাড়ায়, এটার কি ওষুধ দিতে হয় আপনি কি জানা আছে?
হ্যাঁ, এটা মনে করো যে ওই তোমার হচ্ছে গা জীবাণুর মতন একটা ইঞ্জেকশন আছে, ওই ইঞ্জেকশনের মতন ফাইল দেয়, আমরা নিয়ে এসে ওইটা পানির সাথে গোলা খাওয়া দেয়।
তাহলে ঠিক হয়ে যায়।
হ্যাঁ, ঠিক আছে।
আর কি ওই যে আপনি যে অনেকেই বলে যে ভ্যাকসিন দিতে হয়, আপনার এই খামারে হাঁসের বাচ্চা কি ভ্যাকসিন দিতে হয় না?
ভ্যাকসিন যেটা মনে করো যে শুরুর তিন মনে বাচ্চার তিন তৈরি করতে হয়, তৈরি করতে মনে করো ডিম পাড়া পর্যন্ত হচ্ছে গা তৈরি করে রাখা। যদি কয় যে না বেঁচে দেবো, তো তাহলে ওই কোনো কিছু করা লাগবে না, খালি ওই ওষুধ দিলে ঠিক হবে। আর যদি কয় পালা লাগবে, তো তাহলে মনে করো যে ভ্যাকসিন কতক দেয় কতক দেয় না, ইচ্ছে স্বাধীন।
আপনি বলতে চাচ্ছেন যে যারা মাংসের জন্য করে আর কি, যে বিক্রি করে দেবে মাংস জবাই করে খাওয়ার জন্য, তারা শুধুমাত্র কিছু ওষুধ দিলে পারে এটা ঠিক হয়ে যাবে। আর যদি তারা ডিমের জন্য করে বা অনেক বছর রাখতে চায় সে হাঁসটা, সেক্ষেত্রে ভ্যাকসিনটা দিলে সবচেয়ে ভালো হয়।
সবচেয়ে ভালো মানে কি ওই হাঁসটা হচ্ছে গা মনে করো ছোটোর থেকে দুইবার করে ভ্যাকসিন করলে পরে 1 থেকে 2 বছর পর্যন্ত গ্যারান্টি থাকে যে খুব একটা রোগ হবে না, স্বাভাবিক মতন বছরে হতেও পারে না হতে পারে।
আচ্ছা, আপনি যে এই ১০ বছর ধরে হাঁসের খামারের সঙ্গে আছেন, তো আপনি এই হাঁস খামার করে কি কি করেছেন?
অনেক কিছু করেছি, বাড়ি বাড়ি করেছি, মাঠে মনে করো যে জায়গা জমি কিনেছি, মনে করো যে খানে আলা টাকারে পোষা লাগতেছে, টাকা ভরণ পোষণ করা লাগছে, টাকা করা লাগে না।
এখন যদি নতুন কেউ খামার করতে চায়, সেক্ষেত্রে তার জন্য কি বলবেন যে সে কি খামার তৈরি করে সফল হতে পারবে?
অবশ্যই আমার সাবজেশন মতন যদি সে যদি কাজ করে তো তাহলে টিকে যেতে পারবে।
আচ্ছা, কেউ খামার তৈরি করলে, মানে নতুন অবস্থায় খামার তৈরি করলে, সে বাচ্চা অবস্থায় মানে বাচ্চা দিয়ে খামার তৈরি করলে ভালো হবে নাকি বড় হাঁস দিয়ে?
মোটামুটি মনে করো যে নিজের হাতের তৈরি জিনিসই ভালো। যেরকম একটা গাভীর বাড়ি তৈরি করলে পারে সেই গাভীটার নিশ্চিত থাকে যে আমার এতটুকু দুধ হবে। আর হাটের দিন কিনলে পারে আপনার কি গ্যারান্টি দিবি, কি গ্যারান্টি দিবি? আপনি করলে যে এই গরুর 10 লিটার দুধ হবি, বাতলি আসলেন, খাওয়াইলেন, পোষাইলেন, দেখলেন 1.5 লিটার দুধ হলো, আপনি কি করতে পারবেন? আর যখন আপনার ছোট তিন একটা শিশু যখন বড় হয় তখন লালন পালন করে স্কুলে দিয়ে লেখাপড়া শিখে তারপরে তো উপর দিকে চাকরির দিকে যাবে, বুঝলে? শখটা এরমই জিনিস, নিজের হাতে পালা জিনিস আর কিনা জিনিস।
তো দর্শক শুনতেই তো পারলেন যে ভাইয়ের কাছ থেকে যে আপনি যদি নিজের হাত দিয়ে পালা জিনিসটা আর অন্যের কাছ থেকে বড় হাঁস কেনা, এটা একেবারে রাত দিন তফাৎ। আপনি যদি বাচ্চা থেকে নিজের হাতে তৈরি করেন সে হাঁসটা আপনার 100% ভালো হবে। আচ্ছা, এখন যে খামারি যে নতুন খামার তৈরি করবে সে আসলে কি, সে একটা ঘর তৈরি করবে, যে এই ঘরের জন্য তার কেমন খরচ হবে? সে কি এরকম টিনের ঘর করবে নাকি আপনার ছাপড়া, কোনটা করতে হবে?
তার মানে বাঁশ দিয়ে হাওলি খোলা ফেলানো লাগবে, তার মানে যেরম শ্যালন নায় যেরম হচ্ছে গিয়ে ছই বানায় ওরম ছই বানায় ইয়ে করা লাগবে। আর যখনই মনে করো ওতে ওটা যখনই মনে করেন টিনের কিনবে, টিনের ঘর দিতে হবে, সেইটা হবে কি বাড়ির হলো খামার।
আপনি বলতে চাচ্ছেন আবদ্ধভাবে খামার, মানে বাড়ির শুধু আটকে রাখার জন্য।
হ্যাঁ, এইটা মনে করো যে ওটা একবারে কি যেরকম গরু পোষে ওরকম পোষা লাগবে। আর যখনই মনে করো যে যে কোনো নদীর যাতে লাগলে তেতালি মনে করো হাওলির মতন ফালা ওকে চার মুড় দিয়ে যে দেখতেছেন তো পজিশন ঠিক করা আছে, এইভাবে রাখতে হবে।
আচ্ছা, আপনার খামারে এখন বর্তমানে হাঁসকে কি কি খাবার দিচ্ছেন?
খাবার হচ্ছে গিয়ে ঝিনুক খাচ্ছে, ধান দিচ্ছি, গম দিচ্ছি, এই তো এত আর কি পোষে, এইটি তো হলো পটাশন খাদ্য। তার নদীর হচ্ছে গা ঝিনুক।
আপনি যে দেখতে পাচ্ছি ঝিনুক, এটা আপনি কি নিজেই মেরে দিয়েছেন নাকি কেনা?
না না, নিজে হচ্ছে গা নদীর থেকে তুলেছি।
ও, আপনারা এখান থেকে নদী থেকে তুলে আপনারা হাঁসকে খাবার দেন, আবার তারা ডুব দিয়ে এখানেও খায়।
হ্যাঁ যে হ্যাঁ, ডুববারেও খায়। তারপরেও মনে করো যে যখন ওই যে প্রচুর পর্যন্ত ঠান্ডা ওই বেলা থাকতে উঠে যায়, তো তাহলে অত সকালে উঠলি পারে মনে করো যে তাগারে পেটে কিছু থাকে না, তাহলে এত বড় একটা রাত তাগারে খাইতে দিতেই হবে রাতে, সেই জন্য ওদের দিয়ে থিয়ে দিছি, খাইতেছে। আর খানিকক্ষণ পরেই মনে করো এক সন্ধ্যা গরবি না ঘরে তুলে থিয়া।
আচ্ছা, আপনি যে এখন বর্তমানে তাহলে আপনি যে খাবার কেনা কি কোনো খাবার দিচ্ছেন এখন?
কেনা কেনা মানে সবই কেনা। এক মণ ধান কিনবার লাগলে 1400 টাকা লাগে। এক বস্তা যদি মনে করো যে ফিট দিবার লাগে তার মনে করো যে 4500 টাকার মতন। তাহলে এত টাকা দিয়ে যদি ইয়ে করে হাঁস পাইলে তাও তো মনে করো যে বর্তমান যে মাঝে যে ডিমের বাজার তাতে হাঁসা লাগার কিছুই হয় না।
এখন বর্তমানে যে বাজারটা আছে সেক্ষেত্রে আপনি কি আশা করছেন যে আসলে এখন?
এখন যে বাজারটা আছে এই বাজারে আশা করা যায় যে না ওদের খাওয়া দাওয়া বাচ্চা দিয়াও মনে করেন হাট বাজার হয়তো সংসারের জন্যই 2-1 টাকা সেনে ভরবো, সে আশাটা আছে।
তার মানে আপনি আশা করছেন যে এখন যে ডিমের বাজারটা আছে, আশা করছেন যে ভালো টাকা কিছু ইনকাম হবে আপনার।
হ্যাঁ, অবশ্যই। এতের দিন মনে করেন যে সংসারের জন্য কারেন্ট বিল, ওই ছেলেপেলের লেখাপড়া, ওই জমির সার দেওয়া, মনে করেন একাধ তিন তিন যে টাকা উন্নত হবে ওই দিকে খাটাবো।
আচ্ছা, তাহলে আপনি একটু নতুন দর্শকদের উদ্দেশ্যে বলেন যে যারা যদি হাঁস খামার করতে চায় তারা সফল হতে পারবে নাকি, একটু জানান।
অবশ্যই পারবে। তার কারণ হলো যত্নে রত্ন মেলে। যত্ন যদি না করা যায়, এই খেতে যে শস্য বোনা হয়েছে, এক যদি যত্ন না করা যায় তাহলে ফসল আসবে কোন? আপনি যত্ন করবেন না, আপনি ফল পাবেন না। যত্ন করে রাখবেন, সব ফলই পাবেন।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো দর্শক, আসলে ভাইয়ের কাছ থেকে শুনলেন যে আপনি যদি সঠিকভাবে হাঁস লালন পালন করেন এবং সঠিক ট্রিটমেন্ট অবলম্বন করেন এবং সঠিকভাবে হাঁস পালন করলে অবশ্যই আপনার খামার ভালো হবে এবং অবশ্যই আপনি সফল হতে পারবেন। তো আশা করি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।